এই প্রিমিও লেখা এফ জি সুপিরিয়র, কোথাও কোনো ভাঙ্গা চোরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং নাম্বার প্লেট দেখালাম, সামনেটা পিছে পিছেরটা সামনে, এই ধরনের কোনো ঘটনাও নেই। এবং পিছে যদি কোনো গুঁতা খায় তাহলে রিমোটে ব্যাগডালা খুলবে না, আর রিমোটে ব্যাগডালা না খুললে আমি টি অটো কখনো গাড়ি ঢুকাবো না। আমি রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি। হুম, খুলে গেল।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় বাংলাদেশের অতিরিক্ত জনপ্রিয় Toyota Premio F G edition একটি গাড়ি দেখাবো, ভিতরে বেজ ইন্টেরিয়র।
একেবারে নাম্বার ওয়ান।
জি ইনশাল্লাহ।
এই গাড়ির মডেল কত ভাই
দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দো বাবা এগারো গাড়ি, হেডলাইটগুলো গ্রিন সিলেকশন, অরিজিনাল এইচএডি, এই নোজটা গাড়ির সাথে অরিজিনাল, গ্রিল অরিজিনাল, যেখানে যা আছে as it is original.
এবং রেজিস্ট্রেশন?
Number plate চোদ্দোর এখন তো একটা ধাক্কা খায় নেই।
জি জি
হ্যাঁ, ধাক্কা খাইলে বস খেয়ে যাবে। সামনেরটা পিছে লাগা, পিছনেরটা সামনে লাগা, যদি বস খায় অর্থাৎ পিছনেরটা আমি দেখা দেবো একেবারে ফ্রেশ।
ওকে।
প্রতিটা গ্লাস আগে পিছে সাইডে যা আছে সবগুলো অরিজিনাল গ্লাস, এবং বডি একেবারে সুতা ধরে দেখে নিবে, টিন বডি গাড়ি। এই লাইনগুলো সুতা ধরে দেখে নিতে পারবে। এই গাড়িটা আমি সন্ধ্যার আগে আনছি, ভিতরটা এখন ওয়াশ করতে পারিনি বা এটা শুধু শ্যাম্পুটা ধোয়াইছি, ভিতরটা একটু নোংরা হয়ে রয়েছে, কালকে আমি এটা ওয়াশ করবো।
আচ্ছা, ওয়াশ পলিশ করলে আরও গর্জিয়াস হয়ে যাবে।
হ্যাঁ, তারপরেও আসেন আমি দেখাই দিই।
আচ্ছা, একদম ক্রিকেটার ইউজ করতো নাকি গাড়িটা?
হ্যাঁ, গ্লাসগুলো, ও হ্যাঁ, এটা একটা ক্রিকেটার ক্রিকেটার ইউজ করতো আমার খুব কাছের এক ভাই, ওদের সবগুলো গাড়ি আমাকে দেয়,
আচ্ছা আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
সবগুলো টায়ার ভালো মোটামুটি ইনশাল্লাহ, একেবারে নতুন না কিন্তু একেবারে খারাপও না, ভালো আলহামদুলিল্লাহ।
ব্ল্যাক কালার।
জি, ভিতরে বেজ ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটা দেখেন, এই যে স্টিকারটা এখনও যায় না এবং একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, খুবই অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, হ্যাঁ খুবই ভালো অবস্থাতে আছে।
জি জি, একে বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার
জি জি
হচ্ছে পিছনের বাম পাশের ডোর।
জি, সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ, খুবই ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ। বউ ভাই, এই প্রিমিও লেখা এফ জি সুপিরিয়র, কোথাও কোনো ভাঙ্গা চোরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং নাম্বার প্লেট দেখালাম, সামনেটা পিছে পিছেরটা সামনে, এই ধরনের কোনো ঘটনাও নেই। এবং পিছে যদি কোনো গুঁতা খায় তাহলে রিমোটে ব্যাগডালা খুলবে না, আর রিমোটে ব্যাগডালা না খুললে আমি টি অটো কখনো গাড়ি ঢুকাবো না। আমি রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি। হুম, খুলে গেল। ববে যে স্টিকারটা, এটা কিন্তু এখনও জাপানি, এই স্টিকারটা বাংলাদেশি না, এই স্টিকারটা জাপানিজ স্টিকার।
জি জি,
তেলের গাড়ি, গাড়ির যে জয়েন্টগুলো দেখেন, জাপানি যে জয়েন্টগুলো, এই যে জয়েন্টগুলো একেবারে অ্যাজ it is original আছে।
আচ্ছা
এবং ভিতরে এগুলো নোংরা, কালকে আমি পরিষ্কার করব। ভিতরে চেঞ্জটা দেখেন, একেবারে জাপান থেকে যেভাবে ইনশাল্লাহ ওই অবস্থাতে আছে।
আচ্ছা, পিছনের চেসিস একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ।
টয়োটা এফ প্রিমিও,
জি
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না ভাইয়া, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
রাইট সাইড ভাই,
জি, ওই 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 জায়গার মতোই, মানে একেবারে সুতা ধরে দেখে নেবে আলহামদুলিল্লাহ, খুব ভালো অবস্থাতে আছে, তিন বডি গাড়ি।
এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, সিট কাভারিং করা নাই।
জি না, সিট কাভারিং করে নেই, কালকে ওয়াশ করব।
আচ্ছা, ওয়াশ পলিশ করলে আরও গর্জিয়াস হয়ে যাবে।
হ্যাঁ, একেবারে গর্জিয়াস হয়ে যাবে।
এবং ভাই পুশ স্টার্ট।
পঁচিশটার multimedia push control, Android player এবং সিলিংগুলো দেখেন ওয়াশ করি নি এখনো, তারপর একেবারে ফকফকা। এই জাপানি স্টিকারগুলো আছে, মানে খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
জি জি, চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
জি, মানে এই গাড়িটা বাবু ভাই হান্ড্রেড পার্সেন্ট র অবস্থায় দেখাইতেছি ভাই, আসেন।
এই হচ্ছে ইঞ্জিন ভাই, বিবিটি ইঞ্জিন।
জি জি, বিবিটি ইঞ্জিন খুব ভালো অবস্থাতে আছে। ওই যে সামনে যদি কোনো ধরনের গুঁতা খাবে ওই যে ফোমটা থাকবে না, আর ফোম না থাকলে আমি কিনবো না।
জি জি,
এই স্টিকারগুলো জাপানি।
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জি, একেবারে কালকে এটা এখন নোংরা হয়ে আছে, ওয়াশ করে দেখাবো ইনশাল্লাহ, একেবারে ফকফকে।
ওয়াশ পলিশ করলে আরও সুন্দর হয়ে যাবে।
এবং লাইটগুলো অরিজিনাল জাপানি, কয়টো দেখা লিখে নিবে।
আচ্ছা, গাড়ির সাথে হেডলাইট।
হ্যাঁ, অরিজিনাল গাড়ির সাথেগুলো। দুই হাজার এগারো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। আমি প্রাইজের চাইতে গাড়ি কোয়ালিটি মেনটেন করি, তারপরেও ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ যতটুকু পারি, আপনি এগারো গাড়ি আমি যেই দামে দিব ইনশাল্লাহ দশের গাড়ি দামে দিব। এটা যেহেতু আমার এটা রং টং করতে পারি তো কস্টিংটা একটু কম পড়ছে, আমি একটু কমে দিতে পারবো। এই গাড়িটার প্রাইস রাখবো আমি বাইশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
আজকে প্রাইস।
জি, কিছুটা না করা সম্ভব।
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।